এ কোন পেন্ডুলামের নগরীতে বসবাস করতেছি আমরা, যেই নগরীতে ধর্ষকদের শাস্তি দেওয়ার বদলে যারা ধর্ষণের প্রতিবাদ করে তাদেরকেই লাঠিচার্জ করা হয় পুলিশ দিয়ে। এ কোন রাজার রাজত্বে বসবাস করতেছি আমরা? ডক্টর ইউনূস আজ পর্যন্ত, এখন পর্যন্ত মাগুরায় ওই ৮ বছর বয়সী ওই শিশুটারে কি দেখতে গেছে? সিএমএইচই তো আছে, বেশি দূরে তো না। তার সারাদিন যথেষ্ট কাজ মানলাম, কিন্তু সে একটাবার দেখতে গেছে মেয়েটা কি অবস্থায় আছে? যায় নাই। উল্টো যারা ধর্ষণ নিয়ে প্রতিবাদ করতেছে তাদেরকে পুলিশ দিয়ে হ্যারাসমেন্ট করাচ্ছে, পুলিশ দিয়ে লাঠিচার্জ করাচ্ছে এই রমজান মাসে। মানে এটা কোন রাজার রাজত্বে আমরা বসবাস করতেছি রে ভাই? আমাদের মা বোনরা ধর্ষণ হচ্ছে, আমরা প্রতিবাদ করতে পারবো না? এটা কোন ধরনের একটা মানে পেন্ডুলামের নগরী এটা? খালি মানে যখন যেদিকে মানে এই যে দুলতেছে তো দুলতেছেই, কিন্তু এই দোলাটা যে কতটুকু যৌক্তিক সেটাও বুঝতেছে না। পুলিশ যে কার গায়ে হাত তুলবে কার গায়ে হাত তুলবে না এই জিনিসটাও বুঝতেছে না। বিগত ১৭ বছরে শেখ হাসিনা বলেন কিংবা কোনো মন্ত্রীর কাছে বলেন, আমরা কি স্মারকলিপি দেই নাই? অনেক স্মারকলিপি দিয়েছি, কই কোনো পুলিশ তো একটা গায়ে টোকা দেওয়ার সাহস পায় নাই। কারণ কি? দাবিগুলো ন্যায্য ছিল। আজকে ধর্ষণের বিরুদ্ধে মিছিল করা কি অন্যায্য দাবি হয়ে গেল? আজকে কি ধর্ষণের বিরুদ্ধে প্রতিবাদ জানানো কি অন্যায্য দাবি হয়ে গেল যে পুলিশ এসে এই মিছিলকারীদের গায়ের উপর হাত তুলবে, লাঠিচার্জ করবে, তাও এই রমজান মাসে? এখন কি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ওই নারী অধ্যাপিকা, তার কি আরশ কাঁপে না, আসমান কাঁপায় না, নাকি ডলার নাই এই জন্য? ওই ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপিকা এখন কি আল্লাহ তাআলারে ডাইকা কয় না আল্লাহর আরশ কাঁপতেছে, কেন ধর্ষণের বিচার চাইতে যায় আমার ছাত্ররা মায়ের শিকার হইলো, এখন বলে না কেন? ও এই জায়গায় ডলার নাই তাই তো? মানে আমাদের দেশে কি আইনের শাসন বলে কিছু থাকবে না? আমাদের দেশে কি সুশাসন বলে কিছু থাকবে না? আইন ভাঙাটা যে ট্রেন্ড শুরু হয়ে গেছে, এই আইন ভেঙেই যাবো আমরা সারা জীবন। ডক্টর ইউনূসকে অভিনন্দন জানানো উচিত যে উনি ওপেনলি আজকে ধর্ষণ বিরোধী বাংলাদেশের উপর হামলা করে বাংলাদেশের ধর্ষণের লাইসেন্সটা পুরোপুরি দিয়ে দিল, ধর্ষণের লাইসেন্স পুরোপুরি দিয়ে দিল ডক্টর ইউনূস। এই জন্য তাকে গণসংবর্ধনা দেওয়া উচিত। এমন একজন মানুষ, যে মানুষ শান্তিতে নোবেল পাইছে, সেই মানুষ কিভাবে এতটা অশান্তি করতে পারে বাংলাদেশে? কিভাবে বাংলাদেশে ধর্ষণ, চাঁদাবাজি সে চোখের সামনে তাকিয়ে তাকিয়ে দেখতে পারে? তার মানে কি তার মৌন মদত রয়েছে, তার পরোক্ষ মদত রয়েছে, নাকি সে চাইছে বাংলাদেশের মানুষ ধর্ষণ, হানাহানি, কাটাকাটিতে নিমজ্জিত হোক? এখন দেখলাম 2 দিন ধরে নিউজ করতেছে আমাদের দালাল মিডিয়ারা, বাংলাদেশের অবস্থা নাকি শেখ হাসিনার সময় গাজার থেকেও বাজে পরিস্থিতিতে ছিল, মানে ফিলিস্তিনের সেই গাজার কথা বলতেছি। ভবিষ্যতে কি হবে জানেন? এগুলো এখন নিউজ করে যাচ্ছে, যদিও এগুলো মিথ্যা নিউজ, এই নিউজগুলো তো অনলাইনে থেকে যাবে। ফিউচার জেনারেশনকে কি করবে এরা? এনজিও বাদের টাকা বাংলাদেশে ঢুকায়া এই নিউজের কাটিংগুলো দিয়ে দিয়া মগজ ওয়াশ করবে, যেটা আমাদের প্রজন্মে আইসে শেখ মুজিবুরের নামে করা হয়েছিল না, যে শেখ মুজিবুর রহমান বাকশাল কায়েম করছে, শেখ মুজিবুর রহমান এই করছে সেই করছে, এই দেখো পেপার কাটিং মাঝে মধ্যে দেখায় না এগুলো। কিন্তু ওই যে এখন যেরকম মিথ্যা নিউজ হয় শেখ হাসিনার নামে, ওই ৭৫ সালে শেখ মুজিবুরের নামেও এইরকম মেটিকুলাসলি মিথ্যা নিউজ করা হয়েছিল, যেগুলা যত পুরাতন হবে ততই নথি আকারে এগুলো স্ট্রং হবে। আপনি একটা জিনিস খেয়াল করে দেখবেন, নিউজ জিনিসটা বা পেপার কাটিং জিনিসটা যত পুরাতন হবে তত এইটারে রেফারেন্স হিসেবে ইউজ করতে সহজ হয়। তাহলে এই যে ধর্ষণ বিরোধী এই বিষয়গুলা মিডিয়া ইচ্ছা করেই নিউজে আনতেছে না, কেননা কারণ ফিউচারে এগুলো স্ট্রং এভিডেন্স হিসেবে ডক্টর ইউনূসের বিচার কার্যে আমরা রেফারেন্স হিসেবে ইউজ করতে পারবো, সেটা যেন আমরা না করতে পারি, এই পদ্ধতি তারা বাস্তবায়ন করতেছে। কারণ তারা 29 মিলিয়ন ডলারের যে মিডিয়া ফান্ডিং সেটা তো তাদের কাছেও গেছে। এখন আমার কথা হচ্ছে ভাই, এইভাবে করে নাইলে এই সময়টা আপনারা পার করলেন, কিন্তু উপরে কি আল্লাহ তাআলা আছে না? উপরে কি সৃষ্টিকর্তা আছে না? সৃষ্টিকর্তা কি বসে থাকবে? প্রকৃতির বিচার একদিন না একদিন হবে। 8 বছরের ওই শিশুটা একটা সাধারণ শিশু, বাচ্চা শিশু, সে বাচ্চা শিশুকে যেই গণধর্ষণ করছে, যে রেপ করছে, এইটার বিরুদ্ধে প্রতিবাদ জানাইতে গেছি, এইটার বিরুদ্ধে প্রতিবাদ জানাইতে গেছে আমার মা বোনেরা, তাদের গায়ে যখন আমার দেশের সরকার হাত তোলে, তখন ভাই এর থেকে নির্লজ্জতার মতো কর্মকাণ্ড পৃথিবীতে কোথাও হয় না। এই বিচার কারে দিব? কারে দিব এই বিচার? নিজের দেশের সরকার নিজের দেশের ধর্ষণ প্রতিরোধী মিছিলে পুলিশ দিয়ে হামলা চালায়, এর থেকে লজ্জার কোনো বিষয় আছে? এখন বলতে পারেন যে ভাই আপনি নিজের দেশের সরকার কেন বলছেন? বৈধ হোক আর অবৈধ হোক, ও তো এখন আমাদের দেশের রাষ্ট্র পরিচালনায় রয়েছে। বিচারটা চাইবে কার কাছে? ওর কাছেই। স্মারকলিপি দিবে কার কাছে? ওর কাছেই। কিন্তু সেই স্মারকলিপি তো দিতে দিচ্ছে না। ওর কথা হলো কেউ আমার কাছে আসবেন না, আমি প্রধান উপদেষ্টা হিসেবে বসে আছি, ইচ্ছা মতো রাষ্ট্রীয় যে ফান্ড আছে, বাজেটের যেই টাকা শেখ হাসিনা রেখে গেছে, এগুলো লুটপাট করব, খাবো আর হচ্ছে আয়েশ করব। এদিকে কে ধর্ষণ হইলো, কে মারা গেল, কে হত্যাকাণ্ডের শিকার হইলো, ডাজ not matter. এই ধান্দা নিয়ে যদি চলে তাহলে আপনি আমি ফিউচারে ভাই নিরাপত্তাহীনতায় ভুগবো। ওই যে 15-16 বছর যতটুকুই দেশটা উন্নত হয়েছিল, আপনি আমি যতটুকুই একটু সচ্ছল হয়েছি, ফিউচারে এইটাও থাকবে না। এটা বাস্তবতা। এখন বলতে পারেন ভাই আমি তো তেমন কিছু সচ্ছল হই নাই, আমার তো অল্প আছে। ওই অল্পই চলে যাবে, যতটুকুই আছে অতটুকুই আর থাকবে না। কারণ রক্তচোষা মাথার উপর বসে আছে। এরা শুধু আপনার আমার রক্তই চুষবে না, আপনার আমার মা বোনের ইজ্জত নিয়েও ছিনিমিনি খেলবে। এই রক্তচোষা পিচাসদেরকে উচিত শিক্ষা দিতে হলে জনগণকে মাঠে নামতে হবে, জনগণকে মাঠে নামা উচিত। এই যে ধর্ষণ বিরোধী বাংলাদেশ, এই সংগঠনটাকে ঠিক মতো যদি ওনারা পেট্রোনাইজ করতো কিংবা ওনারা যদি আশ্বাস দিত, এরা চলে আসতো, ঠিক কিনা? সেটা না করে উনি কি করলেন, প্রশাসন লেলিয়ে দিলেন। তাহলে শেখ হাসিনা আর ওনার মধ্যে পার্থক্য রইল কি? এই অভিযোগই তো শেখ হাসিনার বিরুদ্ধে স্টুডেন্টদের খেপিয়ে দেওয়া হয়েছিল, তাই না?
তাহলে এখন কি হচ্ছে? এখন এই যে ধর্ষণ হচ্ছে, হত্যাযজ্ঞ হচ্ছে, প্রশাসন নীরব ভূমিকা পালন করতেছে, যে প্রতিবাদ জানাচ্ছে তাকে প্রশাসন মারতেছে। তাহলে এখন কি হচ্ছে? এখন স্বৈরাচার কে? এখন তো ইউনূস তো সব থেকে বড় স্বৈরাচার। বিগত 15 বছর এত কাহিনী তো ছিল না। এই 32টা দল মিলে এখন নাটক করতেছেন, এই 32টা দলও কিন্তু সোজা হয়ে থাকতো, একটা অপরাধ করার আগে 7বার ভাবতো যে না, শেখ হাসিনা কিন্তু ছাড় দিবে না। কিন্তু এখন কি হচ্ছে? খুললাম খুললাম গণহত্যা হচ্ছে, খুললাম খুললাম বাসায় যেয়ে মেরে আসতেছে। তাহলে পার্থক্যটা রইল কোথায়? কিছু হইলেই শেখ হাসিনাকে খুনি বানানো হয়, কিছু হইলেই শেখ হাসিনাকে বানানো হয় বড় স্বৈরাচার। তো এখন স্বৈরাচারী কে করতেছে? আইএমএ জাহিলিয়াতের উদাহরণ দেন, এখন আইএমএ জাহিলিয়াত কে করতেছে? ডক্টর ইউনূস করতেছে। ধর্ষণের বিরুদ্ধে প্রতিবাদ করতে যায়া হত্যাকাণ্ডের শিকার হয়, এই লজ্জা কোথায় আছে? ধর্ষণের বিরুদ্ধে প্রতিবাদ করতে যায়া পুলিশের লাঠিচার্জের শিকার হয়, এই লজ্জা পৃথিবীর কোন দেশে আছে? আমি মনে করি যে ডক্টর ইউনূসকে একটা গণসংবর্ধনা দেওয়া উচিত, যে উনি ধর্ষকদেরকে ওপেনলি লাইসেন্স দিচ্ছেন, উনি ধর্ষকদেরকে লাইসেন্স দিচ্ছেন যে ধর্ষণ করে বেড়াও, কোনো সমস্যা নাই, যে প্রতিবাদ করতে আসবে তাকে আমরা পিটাবো। উনি ওপেনলি লাইসেন্স দিচ্ছেন এটা এই মৌন সমর্থনের মাধ্যমে। আমি এটা তীব্র নিন্দা জানাচ্ছি। এই বুইড়া শকুনকে বাংলাদেশ থেকে উৎখাত করতে হবে, আদারওয়াইজ আপনার আমার মা বোন সেফ থাকবে না। Loud and clear.